খেয়ে ফেলবেন না কিন্তু, ব্যবসা করে খাবেন, ঠিক আছে?
এটা ভালো।
দরকার পড়ে আমি বলি, দরকার পড়ে এরপরে তো আরো দুই লাখ টাকাতে দোকান করে দেবো, কিন্তু এটা না দেখাইতে হবে যে দোকানটা চলছে।
স্যার স্যার
বাগমারার গনিপুর ইউনিয়নের মহব্বতপুর গ্রামের সেই প্রতিবন্ধী আরিকুল্লা রেজিয়া বাড়িতে ছুটে যাচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অসহায় পরিবারটি দীর্ঘদিন থেকে মানবেতর জীবনযাপন করে আসছেন। আরিকুল্লা রেজিয়া দম্পতির পরিবারের আট সদস্যের ছয়জনেই প্রতিবন্ধী। শারীরিক প্রতিবন্ধকতা মানুষকে কতটা অসহায় করে এটি না দেখলে আসলে বোঝা যাবে না।
তো আপনাকে ইউনো সাহেব দিছে না? বলার পরে আমি বলছিলাম যে হ্যাঁ
চাচা এদিকে দেন তো।
বাবা ভালো আছেন?
আমি আপনার
আচ্ছা, ওইটা অনেক দাম, ওইটা দেয় না।
তাই
এটার সাথে
অনেক মানে যে ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিল স্যার, যে কারো কাছে গেলে একটা যে মানে সাহায্য হিসেবে সবাই দিবে, বিশ পঞ্চাশ এভাবে দিবে স্যার।
হবে স্যার আপাতত পরিবার। আপনার বাজারে যাইতে পারলে, এমনি যাইতে পারলে
এক কাজ করি, আপনি
আছে আছে স্যার।
আপনি পারবেন কামাল ভাই, মাথা মাথা দেখেন স্যার, আবার মাথা দেন সামনে।
স্যার।
থাক থাক না থাক।
রেজাউল তুমি ভেতরে ঢোকো।
আচ্ছা আমি বলি, এটা হচ্ছে মূলত, আচ্ছা আমি সরকারি ফান্ড থেকেই আপনাকে সাহায্য দেওয়া হচ্ছে আপাতত তিরিশ হাজার টাকা। আর হচ্ছে আপনি যদি সঠিকভাবে ওই
এই যে দেখেন এখানেও জানালা নাই। এইটা একটা প্রতিবন্ধী, এটা এক ভাই, ওই যে ওনাকে তিনটা। এদের এই যে বাড়িঘর দেখতেছেন, দরজা জানালা কোনো কিছু নাই। এটা একটা, এক দুই তিন চার বা পাঁচ, আরেকজন হচ্ছে কোনটা ছয়টা। এটা কিন্তু আমার এই ইউনিয়নের সেক্রেটারি
হাটেরও মালিক স্যার।
এই।
সবই তো কোনটা ভালো আছে দেখতে গেলে গায়ে দুই ভাই তো আছে, ওনারা সবই তো একই। এই বাড়ি করছিল বোর করে বাড়ি করে একবারে।
থেকে হসে না হসে বাড়ি।
না না আমার
এভাবে স্থানীয় লোকজন প্রতিদিন তার যে চা স্টল রয়েছে সেখানে বসে আড্ডা দেন এবং।
চা পান করেন। মহব্বতপুর যে বাজার রয়েছে সেই বাজারের প্রবেশ পথেই রেজাউল হকের দোকান। দেখতে পাচ্ছেন সরকারি জায়গায় এই দোকানটি রয়েছে। স্থানীয় লোকজনের সহযোগিতায় তার চলে তার পরিবার। দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এই মুহূর্তে তার দোকানটি পরিদর্শন করছেন। পরিদর্শন শেষে তার বাসায় যাবে। আর এই দোকানটি পরিচালনার জন্য নগদ তিরিশ হাজার টাকার চেক দেওয়া হয়েছে, যেন মালামাল তুলে তা বিক্রি করে সংসার চালাতে পারেন। এটি জেলা প্রশাসকের সহযোগিতায় বাস্তবায়ন করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আসলে আপনারা পরিবারের সবাই দেখি যে শারীরিক একটু সমস্যাগ্রস্ত, হঠাৎ করে এই সমস্যাটা কিভাবে হলো?
ও, হঠাৎ করে সমস্যা আবার, মানে ভালো ভালো থাকতে থাকতে হঠাৎ করে সমস্যা।
হঠাৎ করে শোন।
আপনি তো ভালো আছেন, আপনার কি সমস্যা হইতে লাগছিল?
হ্যাঁ, না না,
তা আপনি এখন এই চা বিক্রি করেই পরিবার চালান?
হ্যাঁ,
আপনার পরিবার পরিজনে কে কে আছে?
এগারো জন সদস্য।
আপনার ক্ষেত কৃষি?
এক কেজি সেরকম বলতে কিছুই নাই, এই হালকা একটু বড় আছে, এছাড়া অন্য কিছু নেই।
এই অনেক কয় বছর এই অবস্থা, এইসব অনেক কয় বছর থাকে।
আপনারা সমাজের পক্ষ থেকে কোনো সহযোগিতা করেন তাদেরকে?
ওই না করা বাবা, এখনকার বুঝেন না, ওই অল্প শান্তি করে।
কিভাবে চলে এই পরিবার?
এই কোনো হালে দোকান চালায়, মাঝে মাঝে কামে তো যায়, মানুষের আজুরা দিন আজুরা করে।
কারা করে?
এই এরা দোকান বন্ধ, দোকান
দুই ভাই ভালো আছে, এই দুই ভাই।
না, বাড়ির সবাই একই পরিবার প্রতিবন্ধী, কিন্তু দুজনেই ভালো, এই দুজনেই সংসারটা চালায়।
আপনারা তাহলে কি এই রেজাউলের দোকানে চা?
হ্যাঁ, এখানে চাটা খাই। গরিব ছেলে, বাড়িতে এগারো জন লোকের মধ্যে মনে করেন ছয় জন প্রতিবন্ধী একটা পরিবারে।
এইখানে খাই আমরা। আর
আর এই যে দুই দুই ভাই টুকটাক কাজ করে খায়, দোকান করে, বিকাল করে আবার কাজে যায়, এইভাবেই চলে তাদের দিন পর।
ওরও এই তিন তিনটা ভালো, আর ওরা।
প্রথম আলো পত্রিকায় দেখার পরে সর্বপ্রথম এখানে এসেছিলাম। তারপরে আমার মতন এলাকার অনেক বিত্তবান মানুষ তাদেরকে সহযোগিতা করেছেন, উপজেলা প্রশাসন সহযোগিতা করেছেন। উপজেলা প্রশাসনকে ধন্যবাদ এবং যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ। আমি তো অবশ্যই এই পরিবারের সাথে আছি এবং প্রায় দিনই আমি খবর নিই যে তারা কেমন আছে, খোঁজ খবর নিই। আমি অবশ্যই এই পরিবারের জন্য অনেক কিছু আরও কিছু করার চেষ্টা করব।
সহযোগিতা যেটা বললাম যে স্যার পাঠিয়েছেন, বললেন যে এক মাস দেখবে যে ওইটা থেকে আর্ন করতে পারে কিনা, তাহলে হয়তো বা আরো বরাদ্দ বাড়াবে। আর একটা ওই হুইল চেয়ার চাইলেন, যেটা হচ্ছে ওই অটো জেনারেটেড, ওইটা চাইলেন, ওটা আমি কথা দিলাম যে দেব। আর এখানে একটা সাবমার্সিবল পাম্প চেয়েছে, এই বাসায় অবশ্যই একটা সাবমার্সিবল পাম্প দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।